বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি ডাক্তার A.N.M. Bazlur Rashid. প্রিয় দর্শক শ্রোতা, আজকের আলোচ্য বিষয় অটিজম বা বুদ্ধি প্রতিবন্ধী। সারা বিশ্বের মতো আমাদের দেশেও অটিজম রোগীর সংখ্যা বৃদ্ধি পেয়েছে। অটিজম শিশুদের এমন একটি মানসিক রোগ যাতে তারা তাদের কথা, কাজকর্ম, খেলাধুলা ইত্যাদির মাধ্যমে অন্য শিশুদের সাথে সম্পর্ক তৈরি করতে পারে না। শুধু শিশু নয়, তারা বড়দের সাথেও সম্পর্ক করতে পারে না। মোট কথা, তারা সামাজিকতা আয়ত্ত করতে পারে না, সারাক্ষণ নিজেকে নিয়ে ব্যস্ত থাকে, কিছু সদা সর্বদা কল্পনার জগতে ডুবে থাকে, সবসময় কাল্পনিক শব্দ শোনে এবং কাল্পনিক দৃশ্য দেখে। কিছু বিষয়কে তারা খুব পছন্দ করে, দিনরাত ওইগুলো নিয়ে পড়ে থাকে। কিছু বিষয়কে তারা ভয় পায়, তারা বা সহ্য করতে পারে না। বয়স বৃদ্ধির সাথে সাথে শিশুদের বিচার বুদ্ধির কোনো উন্নতি হয় না। ডাক্তারি ভাষায় এদেরকে বলা হয় বিশেষ চাহিদা সম্পন্ন শিশু, স্পেশাল নিড চিলড্রেন, বা কোনো একটি বিষয় অত্যাধিক ঝোঁক সম্পন্ন শিশু। সাধারণভাবে এদেরকে বুদ্ধি প্রতিবন্ধী হিসাবে গণ্য করা হয়। শেষ কথা হলো, সারা জীবনই তারা পরিবার, সমাজ, দেশের জন্য একটি বোঝা হয়ে বেঁচে থাকে। উপযুক্ত হোমিও চিকিৎসা গ্রহণ করলে খুব সহজেই অটিজম আক্রান্ত শিশুদের সুস্থ করে তোলা যায়। গবেষণায় ব্যাপকভাবে প্রমাণিত হয়েছে ডিপিটি, পোলিও, হাম, হেপাটাইটিস, এমএমআর প্রভৃতি টিকার পার্শ্ব প্রতিক্রিয়ায় শিশুরা অটিজমে আক্রান্ত হয়। পক্ষান্তরে টিকার বিষক্রিয়ায় যে সমস্ত রোগ হয় তাদের চিকিৎসায় হোমিওপ্যাথিক ঔষধের সাফল্য একটি ঐতিহাসিক সত্য। একজন বিজ্ঞ হোমিও চিকিৎসক মাত্র 6 মাসের চিকিৎসায় অটিজম আক্রান্ত শিশুকে সম্পূর্ণ সুস্থ করে তুলতে পারেন। হোমিওপ্যাথিক চিকিৎসা হলো অসম্ভবকে সম্ভব করার একটি চিকিৎসা বিজ্ঞান। তাই অটিজম আক্রান্ত শিশুদের পিতামাতার প্রতি আহ্বান থাকবে, তারা যেন কাল বিলম্ব না করে তাদের সন্তানকে একজন হোমিও বিশেষজ্ঞ ডাক্তারের চিকিৎসাধীনে ন্যস্ত করেন। চিকিৎসা, কিছু কিছু হোমিও ঔষধ আছে যেগুলোর লক্ষণ বেশিরভাগ অটিস্টিক শিশুদের মধ্যে দেখা যায়। এদের মধ্যে Stramonium, Hyoscyamus, Belladonna, Mercurius, Cuprum met, Veratrum, Zincum met, Opium, Carcinosin, Cicuta virosa, Baryta carb, Thyroidin, Medro Thuja, Syphilinum, Bacillinum, Calcarea phos, Nux vom ইত্যাদি। প্রিয় দর্শক, পরবর্তীতে অন্য কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হব ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।